হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা তোমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ফোন নিয়ে এসেছি। তো এটাকে আমি সেকেন্ড হ্যান্ড ফোন বলতে চাইছি না, এই কারণেই বলতে চাইছি না কারণ ফোনের বয়সটা খুবই কম। আমাদের যারা ফেসবুক পেজ ফলো রাখো তারা জানবে অবশ্যই, কালকে আমরা এই একটা ফোন পোস্ট করেছিলাম, তো তাতে দিয়েও দিয়েছিলাম যে আজকে ভিডিওটা পোস্ট হবে। ফোনের ভিডিওতে আসলে ফোনের পুরো লুকসটা বা ডিটেলিংটা আরও ভালো দেখা যায় বা বোঝা যায় যে কী ব্যাপার আছে না ব্যাপার আছে। যারা হয়তো অনেকেই বুঝতে পারো না ছবিতে বা কিছু যে কী ডিটেলস আছে কী বৃত্তান্ত আছে, তাদের জন্যই ভিডিওটা আরও করা আমার। তো এটা দেখতেই পারছো, এটা একটা ওয়ানপ্লাস ইলেভেন আর, যেটা কিনা আছে আমাদের কাছে সোলার রেড কালারের, আট জিবি একশো আঠাশ জিবি। ফোনটার বয়স মাত্র এক মাস। তো আমি তোমাদেরকে আস্তে আস্তে ভেতরের দিকে খুলে দেখাচ্ছি, দেখতে পারো বক্স কন্ডিশন দেখেও বুঝতে পারবে পুরো একদম জাস্ট ব্র্যান্ড নিউ, ঠিক আছে। এবার দেখো মাল তো অনেক দূর থেকে আসে, এখান থেকে ওখান থেকে আসে, সেই কারণে একটু আধটু হয়, কিন্তু কোথাও কোনো রকম কোনো ড্যামেজের বক্সও একদম ফ্রেশ, ঠিক আছে। তো আমি ওপেন করে নিলাম। আর যারা ওয়ানপ্লাস ইলেভেন আর সম্পর্কে জানো তারা জানবে নিশ্চয়ই যে এর ফোনের কী ধরনের মানে স্পেসিফিকেশান আছে, খুব হাইফাই স্পেসিফিকেশান। কালারটা দেখতে পারো একদম একদম জ্বলছে কালারটা। যাই হোক, আমি ফোনটাকে সাইড করে রাখি একটুখানি আগে, তোমাদেরকে এর সাথে কি কি তোমরা পাচ্ছ তো বলে দিই। পুরো original set up, original accessories, কোথাও কোনো রকম কিন্তু মিস্টেক বা কিচ্ছু নেই। এমনকি চার্জারের গায়ে দেখতে পারো যে পলিটা লাগানো থাকে, পলিটাও কিন্তু রয়েছে। প্লাস এটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের একদম অরিজিনাল যে সেটের সাথে যে চার্জারটা দেয় সেই চার্জারটা, প্লাস সাথে যে হান্ড্রেড ওয়াটের ডেটা কেবিল দেয়, রেড কেবিল, সেই কেবিলটা। তো আমি এখান থেকে সরে আসলাম। এবার এখানে ভেতরে যা কভার বা যা কিছু দেয় তো সেগুলো টোটালটাই তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে ওভারঅল ফোনের কন্ডিশনটা, একবার দেখে নাও তোমরা। কোথাও কোনো রকম কোনো কিছু কিচ্ছু মাইনর কোনো কিছু কিচ্ছু নেই। এটা কিন্তু তোমরা আবার অন্য কিছু ভেবো না, ওই ওপরে যে প্লাস্টিকটা যে লাগানো থাকে সেই প্লাস্টিকটাই একটুখানি কোনায় এ হয়েছে, ঠিক আছে, কিচ্ছু না, কোথাও একটা কোনো রকম কোনো কিচ্ছু নেই। একদম ক্যামেরা মডিউল চেক করো, একটা ডেন্ট দাগ স্ক্র্যাচ, এমনকি কভারের কোনো রকম কোনো দাগ কিচ্ছু নেই, ঠিক আছে। আর যেহেতু রেড কালার, আমার তো খুব পছন্দ রেড কালার, মানে এই স্পেসিফিকেশানে এটা স্পেশাল এডিশনভাবে তৈরি করা হয়েছে ইলেভেন আরের জন্য। মানে এই রেড কালার বা পেছনটা অন্যান্য যে ইলেভেন আর আছে সেখানে গ্লাস বডি আছে, এটা কিন্তু পুরো লেদার বডি করা আছে। সুতরাং দেখতে অনেক প্রিমিয়াম, আর ধরলেও তুমি হ্যান্ড ফিলও অনেক প্রিমিয়াম পাবে। আর ক্যামেরার যদি কথা বলি, ভাই কি ক্যামেরা বলবো এটা, তোমরা যারা জানো বা যারা ক্যামেরা সম্পর্কে আইডিয়া আছে ন্যূনতম দেখতে পারছো ক্যামেরার কোয়ালিটি, বীভৎস একটা ক্যামেরার কোয়ালিটি আর বীভৎস গেমিং পারফরমেন্স, সব কিছু খুবই মানে হাইফাই বলা চলে, মানে খুবই প্রচণ্ড পাওয়ারফুল একটা ফোন। তো মাত্র এক মাসের ফোন আমরা খুবই কম দামে, খুবই খুবই কমে আমরা প্রোভাইড করব। দেখো ওয়ান প্লাস কিন্তু খুব বেশি গ্যাপিং হয় না, ঠিক আছে? তুমি যদি কোনো সময় ওয়ান প্লাসের ফোন কেনো বা বেচো তোমরা বুঝবে, মানে যেমন কেনার সময়ও তুমি দেখবে অফার খুব একটা পাওয়া যায় না, আর তোমার মানে সেকেন্ড হ্যান্ডই বলো আর যাই বলো এই ধরনের কন্ডিশনেও খুব একটা গ্যাপিং কিন্তু হয় না। কিন্তু এই গ্যাপিংটাই ওয়ান প্লাস লাভারদের কাছে কিন্তু বিরাট গ্যাপিং, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা চাইছো বা যারা যারা নিতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ইতিমধ্যেই যারা দেখেছো বা কিছু তারা কমেন্টে জানিও যে কেমন লেগে গেছে ফোনটা, বা যারা ফেসবুক পেজ থেকে আমাদের দেখছো। তো টাটা, বাই বাই, ধন্যবাদ। আর আমরা কিন্তু এরকম ধরনেরই কন্ডিশান নিয়ে আসতে থাকবো একের পর এক।